নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের অক্টোবর মাসের বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি নিশ্চিতভাবেই কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করব। কারেন্ট পরিস্থিতিতে ঠিক কোন জায়গায় কর্কট দাঁড়িয়ে, অক্টোবরে তাদের পরিবর্তনশীলতা কতটা রয়েছে এবং স্পেশালি আপনারা জানেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি লক্ষ্য করি। প্রথমত পুনর্বসু, যাদের গণ হলো দেবগণ। দ্বিতীয় নক্ষত্র নিশ্চিতভাবেই পুষ্যা, পুষ্যা নক্ষত্রের গণ দেবগণ এবং তৃতীয়তম নক্ষত্র অশ্লেষা, যাদের গণ হলো দেবারিগণ বা রাক্ষসগণ। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা যতটা পুঙ্খানুপুঙ্খভাবে পারি আমরা পর্যালোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানাই যে অক্টোবর মাসে কর্কট রাশির স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব সিগনিফিকেন্ট নেগেটিভিটির জায়গা নেই। যারা ভোগান্তির মধ্যে রয়েছেন এবং কর্কটের লটস অফ প্রবলেম আমরা বিগত দিনে দেখলাম, যার মধ্যে স্কিন রিলেটেড ডিজিজ নিয়ে অনেকেই কিন্তু দীর্ঘমেয়াদী ভুগছিলেন, যার মধ্যে ভোগান্তি যথেষ্ট পরিমাণে ছিল গ্যাস্ট্রো রিলেটেড বিষয় নিয়ে, যদিও গ্যাস্ট্রো রিকভারির সম্ভাবনাটাও যথেষ্ট ছিল কর্কটের। এবং কর্কটের অন্যতম একটি সমস্যার জায়গা ছিল টেনশন, প্রচুর প্রচুর পরিমাণে টেনশন, এবং এটা মানসিক স্বাস্থ্যের একটা অধ্যায় বলা যেতে পারে। হ্যাঁ, এটা বাস্তব, আমরা কর্কট রাশির ক্ষেত্রে প্রচুর টেনশন দেখেছি, প্রচুর চিন্তা দেখেছি এবং কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে যদি বলা হয় যে কর্কট কতটা তার চিন্তা থেকে, তার শারীরিক অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারবে, আমি মনে করি অক্টোবর দু হাজার চব্বিশ কর্কটের কাছে অনেকটাই একটা মাইলস্টোন হতে পারে। ম্যাক্সিমাম পসিবিলিটিস রয়েছে যে কর্কটের যে ধরনের ডিস্টারবেন্স কারেন্ট সিচুয়েশনে রয়েছে অন্তত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, সেই সংক্রান্ত বিষয় থেকে ভালো একটা ফলাফল প্রাপ্তির সম্ভাবনা that we can expect, আমরা আশা রাখতে পারি। আরেকটা কথা আপনাদের বলি কর্কট রাশির জাতক জাতিকাদের, আর সেটি হলো দেখুন, কর্কটের অনেকেই রয়েছেন তারা কারেন্ট সিচুয়েশানে গুরুজনের হেলথ নিয়েও ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন। এবার গুরুজন বলতে পিতা মাতা, গুরুজন বলতে দাদু ঠাম্মা, গুরুজন বলতে ঠাকুরদা হতে পারেন, দিদা হতে পারেন। তো আমরা এটা লক্ষ্য করেছি যে মায়ের দিক থেকে গুরুজনের একটু হেলথের ডিস্টারবেন্স কর্কটের বর্তমানে একটু বেশি, এবং যেটা নিয়ে কর্কটের প্রায় বলা যেতে পারে ম্যাক্সিমাম জাতক জাতিকারা তারা বেশ চিন্তিত রয়েছেন, ভাবিত রয়েছেন এবং কি করবেন, কিভাবে এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করবেন এই ধরনের একটা প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় এই প্রশ্নটা করেন যে কবে গিয়ে কর্কট এই দিক থেকে ভালো একটা ফলাফল পাবেন, দেখুন হয়তো আরও একটু সময় লাগবে। এটা নয় যে অক্টোবরেই সম্পূর্ণ পজিটিভিটির জায়গা চলে আসবে, যত রকমের সমস্যা আছে সমস্ত সমস্যাগুলো থেকে কর্কট বেরিয়ে আসবে, not like that. এটা একদিনে হঠাৎ করে হবে না, but that definitely we can expect যে কর্কটের গুরুজনের হেলথের ইমপ্রুভমেন্টও আমরা দেখতে পারব। এবং স্পেশালি আপনাদের বলি, আপনাদের যে নবমপতি আপনারা জানেন, সেই নবমপতি বর্তমানে একাদশে রয়েছে, কিন্তু রেট্রোগ্রেড মোশনে তার নাইনথ অক্টোবর থেকে আমরা ভাইবস দেখতে পারবো। এবং আপনাদের যে চতুর্থপতির অবস্থান সেটি কিন্তু সামহাউ পজিটিভ আমি মনে করি অক্টোবর মাসে থাকতে চলেছে এবং তেরো তারিখ থেকে তার আরও বেশি পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। তো ওভারঅল এই প্রেডিকশানটা রাখা যেতে পারে যে কর্কটের গুরুজনের হেলথের ইমপ্রুভমেন্ট থাকছে, বিশেষ করে মায়ের দিক থেকে ইমপ্রুভমেন্টের জায়গাটা বেশি, তবে পিতার দিক থেকেও যে খুব পিছিয়ে থাকবেন সেটা একদমই নয়। ফাইন্যান্সিয়াল কথা যদি বলি, দেখুন সেকেন্ড হাউসের লর্ড তো রেট্রোগ্রেড হবে সতেরো তারিখে, তো রেট্রোগ্রেড হয়ে যাবে এবং সমস্ত অর্থ নষ্ট হয়ে যাবে, not like that, এরকম এতটা সহজে হয় না। আপনারা অনেকেই মনে করেন যে বাস্তুদোষ, আপনারা একটা বাড়ি তৈরি করেছেন বা একটা বাড়ি ক্রয় করেছেন, ক্রয় করার পর পনেরো দিন যেতে না যেতেই আপনি সমস্যা ফিল করলেন, আপনি মনে করলেন বাস্তুদোষের কারণে হলো। বিষয়টা এত সহজ নয় যে একদিন বা দুদিন বা পনেরো দিন থাকার পরেই আপনি সেই বাস্তুর প্রবলেম শুরু করে দেবেন, সেই বাস্তু সংক্রান্ত সমস্যা আপনার লাইফে চলে আসবে। তার জন্য একটা নির্দিষ্ট সময়কালের প্রয়োজন, একটা নির্দিষ্ট সময়ে হ্যাবিচুয়েটেড হয়ে যাওয়া প্রয়োজন, তারপরে গিয়ে আমরা তার নেগেটিভিটি অর পজিটিভিটি পাবো। সো এইভাবে অনেকেই ভাবেন, চিন্তা করেন, এবং এই চিন্তা আরও বেশি সমস্যার। যত না সমস্যা আমাদের জীবনে থাকে, মেডিকেল সায়েন্সও বলে বর্তমানে, যত না শারীরিক অসুস্থতা থাকে তার অনেক বেশি পার্সেন্টেজ মানসিক অসুস্থতার জন্য বাস্তবিক অর্থে শারীরিক অসুস্থতা হয়। এবং এক্ষেত্রেও তাই, বাস্তু সংক্রান্ত বিষয় নিয়ে অনেকে প্যানিক নিজের মধ্যে তৈরি হয়ে যায়, যে কারণে আরও বেশি সমস্যা হয়। বাট একটা নির্দিষ্ট সময়ে আপনাকে সেখানে থাকতে হবে, তারপরে গিয়ে তার পজিটিভ হোক নেগেটিভ হোক, যে আউটকামই হোক সেটা আপনি পাবেন। চলে আসি অন্য বিষয়ে যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম। দেখুন কর্কটের এটা আমি বলে দিই যে যারা নতুন অর্থনৈতিক বিষয় নিয়ে ভাবছেন যে কি হতে পারে, খুব খারাপ অবস্থা অর্থনৈতিক ক্ষেত্রে হবে না। হ্যাঁ, প্রথম দিকটি আপনার আর্থিক ভাগ্যের জন্য ভালো, কোনো আটকে থাকা অর্থের জন্য ভালো, সেক্ষেত্রে অর্থ আসার সম্ভাবনাটা বেশি থাকবে। বা যে বা যারা বর্তমানে আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন তাদের কিন্তু আর্থিক ক্ষেত্রে আমরা বেশ পজিটিভিটি দেখতে পারবো প্রথম সতেরো দিন। সেকেন্ড হাফে যেটা আমরা লক্ষ্য করতে পারবো, আর্থিক উন্নতির জায়গাটা মিডিওকর, সেখানে হয়তো আমাদের একটু সময় লেগে যাবে যাদের আর্থিক ডিসব্যালেন্স হয়েছেন তাদের ব্যালেন্স করার জন্য, বা অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়ন্ত্রণ করার জন্য আমাদের হয়তো একটু সময়কালের প্রয়োজনীয়তা হবে। ওভারঅল এটা এক্সপেক্টেড, এই আশাটা রাখা যেতেই পারে যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট উন্নতির ধারা, যথেষ্ট উন্নতি সেটা কিন্তু লাভ করতে পারবো প্রথম সতেরো দিনের মধ্যে এবং অর্থনৈতিক ক্ষেত্রে। আর একটা কথা বলি, যারা বিজনেস করেন বা যে কোনো প্রফেশনে আছেন, সেটা তো আমি অবশ্যই নক্ষত্রভিত্তিক স্পেসিফিক আলোচনা করব। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই মাসটিতে আপনাদের বিজনেসের যে জায়গাটা, বিজনেস থেকে যে অর্থ উপার্জনের জায়গাটা, সেটা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ থাকতে চলেছে। অর্থাৎ সোকল্ডভাবে বলা যায় এদিক থেকে আমরা একটা ধনাত্মক ভাইবস পাবো বা আমরা একটা শুভ ফলাফল প্রাপ্তির ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আচ্ছা, ফাইনালি আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, অন্য বিষয় নিয়ে চর্চা করব। এবার আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের যোগাযোগ, তাদের relationship with family members. Well, দেখুন, যোগাযোগ তো বাড়বে নিশ্চিতভাবে। কর্কটের এ মাসে যোগাযোগ বাড়তে চলেছে। দশ তারিখের পর থেকে আমরা আরও বেশি যোগাযোগ বাড়তে দেখব। দশের আগেও বাড়বে, কিন্তু তার মধ্যে ছোট ছোট বাধা থাকবে যে নাইনটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর টেন পার্সেন্টের জন্য আটকে গেল, হান্ড্রেড পার্সেন্ট হলো না, ঠিক ninety nine point nine nine আটকে গেল, এই ধরনের একটা অবকাশ আমরা দেখতে পারবো। সো এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে একটা পজিটিভ রেজাল্ট সেটা কিন্তু কর্কট এক্সপেক্ট করতে পারেন। আমি এক্সপেক্ট করতে পরামর্শ দেব। আর কর্কটের আরেকটা কথা বলি, অনেকেই গভর্নমেন্ট অফিসিয়ালস আছেন, তারাও দেখছেন যে আটকে আটকে যাচ্ছে বিভিন্ন গভর্নমেন্ট কাজ, বিভিন্ন ক্ষেত্রে এগোনোর ক্ষেত্রে একটা সমস্যা ফিল হওয়ার মতো অবকাশ। আপনি যদি আমায় প্রশ্ন করেন এটা কি ঠিক হবে, আদৌ কি সম্ভাবনা আছে ঠিক হওয়ার, আমি আপনাকে অনেকটাই অ্যাসুরেন্স দিচ্ছি যে পজিটিভিটি চলে আসবে। কর্কটের দেখুন ফ্যামিলি এবং দাম্পত্য এবং তার সাথে সাথে কর্মজীবন নিয়ে আমি স্পেসিফিক প্রেডিকশান করব। এডুকেশনটা বলি, দেখুন ওভারঅল কর্কটের এডুকেশনাল লাইফ কিন্তু আগের থেকে বেটার, সিলেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা, বেটার কোনো একটা কিছুতে প্রাপ্তির সম্ভাবনা, বা বর্তমান যে এডুকেশন করছেন সেখানে যে ডিস্টারবেন্সগুলো আপনার আছে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সম্ভাবনা, এটা কিন্তু আমরা এই মাসেই দেখতে পারবো। চলতি মাসেই কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে যে এই ধরনের বিষয়বস্তু থেকে একটা ধনাত্মক ভাইবস আসা, একটা ভালো প্রভাব আসা, তার কিন্তু একটা সংযোগ নিশ্চিতভাবে কর্কটের আছে। এবং কর্কটের দ্বিতীয়তম একটা বিষয় না বললেই নয়, দেখুন কর্কটের অনেকেই জানেন যে ফ্যামিলি রিলেটেড কিছু শত্রুতা আপনাদের আছে এবং যেখানে আত্মীয় স্বজনদের মধ্যে শত্রুতা আপনারা বারংবার পাচ্ছেন। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটি আপনি আমাকে করেন যে ফ্যামিলি রিলেটেড অনেক শত্রুতা আছে, তো সেগুলোকে সমাধান কিভাবে করব বা আদতেও সমাধান করা যাবে কি না, কোন পদ্ধতিতে সমাধান করা যাবে, দেখুন এটা মনে করা যায় যে কর্কটের অ্যাকচুয়াল যে শত্রুতার জায়গা সেটা কমে যাবে, কিছুটা কমে যাবে, আমরা দেখব, অক্টোবরেও দেখব। তবে মার্চ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। এখানে রাহু কেতুর একটা বড় ফ্যাক্ট কাজ করবে কর্কটের। আর থার্ড হাউসে কেতু ইনক্লিনেশনও কমিয়ে দেয় শত্রুকে নিয়ন্ত্রণ করার জন্য, এটা একটা গুরুত্বপূর্ণ প্রেডিকশনের মধ্যেও পড়ে। আর রইল বাকি হচ্ছে দেখুন কর্কটের তিনটি নক্ষত্র, আমি বলছিলাম পুনর্বসু নক্ষত্র যাদের অধিপতি বৃহস্পতি এবং দেবগণের নক্ষত্র। পুনর্বসুর কারেন্ট সিচুয়েশনে প্রফেশনাল লাইফ যে আহামরি পজিটিভ সেটা মনে করি না, তবে একেবারে যে দিনত্তর দিন নেগেটিভ হচ্ছে এটাও বলা যায় না। উপরন্তু পুনর্বসু নক্ষত্র বিগত দিনের তুলনায় এটা অবশ্যই আমি বলছি যে সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করতে পেরেছে। কারেন্ট সিচুয়েশনে দেখবেন পুনর্বসু আরও একধাপ এগিয়ে যাবেন বা এগিয়ে যাওয়ার একটা পসিবিলিটিস রয়েছে। আর পুনর্বসুর ক্ষেত্রে যারা চাকরি পরিবর্তনের আশায় রয়েছেন, প্রত্যাশায় রয়েছেন, ভরসায় রয়েছেন যে চাকরি পরিবর্তন করে নিতে হবে, চাকরি পরিবর্তন করাটাই বেটার হবে, এই ধরনের চিন্তাভাবনা যাদের রয়েছে, আমি মনে করি পুনর্বসু নক্ষত্রের এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রয়েছে। তবে অক্টোবরের কুড়ি তারিখের আগে কিন্তু হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে না। টেন্থ হাউসের লর্ড দ্বাদশে রয়েছে এবং কুড়ি তারিখের পরে রাশিতে আসবে। যদিও এটা আপনারা জানেন যে কর্কট রাশি মঙ্গলের জন্য খুব প্রেফারেবল একটা সাইন কিন্তু নয়, এটা আপনারা বোঝেন। তবে এটুকু মনে করা যায় যে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেফারেবল সাইন না হলেও মঙ্গল সেই যেহেতু দশমপতি এবং অন্ততপক্ষে নেগেটিভ সিগনিফিকেশনে থাকবে না, that is very important. যে একটা প্ল্যানেট সে দশমের অধিপতি, সে দ্বাদশে ছিল, তার থেকে বেটার তো লগ্নে থাকে। সো এই ধরনের ক্ষেত্রে আমরা কর্মজীবন রিলেটেড কিছু এক্সপেকটেশন রাখতে পারি, কিছু পরিবর্তনের এক্সপেকটেশন রাখতে পারি, কিছু ভালো হবে এই এক্সপেকটেশন রাখতে পারি, এবং এটা প্র্যাকটিক্যালভাবে আমরা কর্কটের ক্ষেত্রে লক্ষ্য করতে পারব। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই যে কর্কট রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে সামহাও পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে আরও ধনাত্মকতার জায়গা সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারব। আর কর্কটের আরেকটা কথা আমি আপনাদের বলি, আরেকটা কথা আপনাদের জানাই। এমনি কর্কট রাশি জাতক জাতিকাদের আপনারা জানেন অনেকেই বর্তমান সময়ে বেশ কিছু বিষয়ের সাথে সংযুক্ত, সেলফ প্রফেশন করছেন, বিভিন্ন বিজনেসের সাথে যুক্ত আছেন। সো এক একজন জাতক জাতিকাদের এক এক ধরনের টেন্ডেন্সি থাকে। কেউ বিজনেস পছন্দ করেন, কেউ চাকরি পছন্দ করেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশা পছন্দ করেন। আমরা দশম কাস্পের সঠিক পর্যালোচনার মাধ্যমে বা দশমাংশ চার্টের পর্যালোচনার মাধ্যমে অনেক ক্ষেত্রে এই বিষয়ে আসতে পারি যে কোন দিকে যাওয়াটা জাতকের জন্য শুভ বা জাতক কোন দিকে যেতে চাইছেন সেদিকে আদৌ যাওয়াটা শুভ হবে কিনা, এই ধরনের বার্তাগুলো আমরা দিয়ে থাকি। তো on the basis of that আমি মনে করি যে কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমানে যে সিচুয়েশন চলছে বর্তমান ঠিক যে পরিস্থিতির মধ্যে কর্কট দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন তাদের পেশাও কিন্তু ওভারঅল কুড়ি তারিখের পর থেকে একটা পজিটিভ জায়গায় আসবে। এবং কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকেই রয়েছেন তারা খুব টেন্সড, এটা নিয়েও খুব টেন্সড যে সেলফ প্রফেশনটা সেই রকম চলছে না, আগে যেভাবে আপনি উঠছিলেন, আগে যেভাবে ধনাত্মকতা পাচ্ছিলেন, কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে সেই ধনাত্মকতার মাত্রাটা অনেকের ক্ষেত্রে হয়তো কমেছে। ওয়েল, যেটা হয়েছে সেটা নিয়ে আর ভাবার দরকার নেই। আমি এটুকু বলি, অক্টোবর আপনাকে নিরাশা দেবে না, উপরন্তু অক্টোবর আপনাকে যথেষ্ট আশা প্রদান করবে এবং অক্টোবরের অন্ততপক্ষে কুড়ি তারিখের পর থেকে আপনার ডেভেলপমেন্ট, তার সেগমেন্টগুলো, এটা কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারেন, এটা আশা রাখতে পারেন এবং এদিক থেকে ধনাত্মকতায় আসবে। আমরা চলে আসি অন্য বিষয়ে এবং এখানে আমি মনে করি পুনর্বসুর ক্ষেত্রে যে দাম্পত্য জীবনের ডিস্টারবেন্স, বিশেষ করে ডিস্টারবেন্স হচ্ছে ইনলসদের সাথে, সেটা কিন্তু মৃদু হবে অক্টোবরে। আর পুনর্বসুর নতুন বিবাহের যোগাযোগও দেখতে পাচ্ছি। লাভ ম্যারেজের ক্ষেত্রে হয়তো একটা ধাপ আপনি এগিয়ে থাকতে পারবেন। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুষ্যা, দেখুন পুষ্যারও যে সিচুয়েশন খুব খারাপ আছে সেটা আমি মনে করি না। পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রেও বেশ কিছু সিচুয়েশনের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায় এবং বিশেষত পুষ্যার ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি, আর সেটি হলো তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে। পুষ্যার এই জায়গাটা এই মাসে একটু ভালো, অক্টোবরে পারিবারিক জীবন ভালো হবে, সম্পর্কের জায়গাটা ভালো হবে, রিলেশনশিপ, যে কোনো বন্ডিং, এগুলো কিন্তু পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে সামহাও পজিটিভ সেটা বলা যেতে পারে। এবং এটা অবশ্যই আমি আপনাদের শেয়ার করব যে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা বিভিন্নভাবে সংযুক্ত রয়েছেন চাকরির সাথে, কর্পোরেট জব পুষ্যা প্রচুর জাতক জাতিকা রয়েছেন, তারা কর্পোরেট জব করেন, পরিবর্তন করার অবকাশেও দাঁড়িয়ে আছেন অনেকে। কিন্তু আপনি যদি আমায় এখনই জিজ্ঞাসা করেন পরিবর্তন করাটা ঠিক হবে কিনা, পরিবর্তন করলে ভালো হবে না না করলে ভালো হবে, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা পজিটিভ আউটকাম বৃদ্ধির সম্ভাবনা আরও বেশি থাকতে পারে। আর অন্যান্য বিষয়বস্তুর মধ্যে কিন্তু লক্ষ্য করা যায় যে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা এই পুষ্যা নক্ষত্রের মধ্যে পড়েন, তারা যারা রিসেন্টলি পরিবর্তন করেছেন এবং একটু প্রেশার লাগছে, দেখবেন ঠিক হয়ে যাবে, এটা নিয়ে অতটা প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। আর রইল বাকি বিজনেস will be good, এমনি সেলফ প্রফেশনের ক্ষেত্রেও আমি গতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। শুধু টেনশনটা কম করবেন, পারিবারিক সম্পর্কটাকে বজায় রাখুন, কিছু ক্ষেত্রে নিজেকে ছুটতে হয়, সেইভাবেও সম্পর্ক ঠিক করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা থাকে, সেটা করতে হবে এবং তার মাধ্যমে আরও আরও ভালো থাকার যে প্রচেষ্টা সেটা কিন্তু সাকসেস হবে বলে আমি মনে করছি। আচ্ছা, চলুন পরের বিষয়টি নিয়ে আলোচনা করি, নক্ষত্র Ashlesha. Corporate job, I T job, accounts related ম্যাটারে যারা যুক্ত একটু বেটার দিকে দেখছি। রেস্টুরেন্ট, গার্মেন্টসের বিজনেস যারা অনেক অনেক জাতিকা আছেন অশ্লেষার, নিজের হাতে নিজের দমে ব্যবসা করছেন এবং তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। বিশেষ করে গার্মেন্টস, পার্লার, যে কোনো ধরনের রেস্টুরেন্ট টাইপের বিজনেস, এগুলো কিন্তু কর্কটের অশ্লেষার একটু এনহান্সমেন্ট দেখতে পাচ্ছি। অশ্লেষার অনেকেই জব করেন, আমি জব নিয়ে বললামও যে IT related বা অ্যাকাউন্টস এই ধরনের সমগোত্রীয় বিষয়ে ধনাত্মকতার মাত্রাটা নিশ্চিতভাবে বাড়তে পারে। এবং অশ্লেষার একটা বিষয় মাথায় রাখবেন, অশ্লেষার যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে সংযুক্ত রয়েছেন এবং বিশেষত আপনারা দেখছেন যে পরিবারের খুব চেনা মানুষগুলো তারা যেন ইদানিং আপনার সাথে শত্রুতা করছে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এই ধরনের বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। রিলেশনশিপ ভালো যাবে অশ্লেষার, পরিবর্তনের জায়গাও রয়েছে, পরিবর্তনের সুযোগও পাবেন। দেখুন, পরিবর্তন তো তখনই করতে পারবেন যখন আপনি সুযোগ পাবেন, সুযোগ ছাড়া তো পরিবর্তন করা যাবে না, যাবে কি? একদমই যাবে না। তবে আমি মনে করি কর্কট নিশ্চয়ই সেই সুযোগগুলো পাবেন, বিশেষ করে অশ্লেষা। এবং অশ্লেষা যাদের দূরে একটু জব রয়েছে, হয়তো আপনার বাড়ি কলকাতা, আপনি ব্যাঙ্গালোর রয়েছেন, আপনার বাড়ি চট্টগ্রাম, আপনি ঢাকাতে রয়েছেন, বা এই ধরনের ভাবে আপনি একটু দূরত্ব জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং যারা হোম প্লেসে আসার টার্গেট নিচ্ছেন, আর একটু পরে টার্গেটটা নিলে বেটার হতো বলে আমি মনে করছি। যে কোনো অবস্থান পরিবর্তন করার ক্ষেত্রে অক্টোবর খুব খারাপ হবে না, বাট জায়গা মানে থাকার জায়গার পরিবর্তনটা একটু ভাবনা চিন্তা করে অক্টোবরে করতে হবে। আর একটা কথা বলি, এমনি অশ্লেষা যথেষ্ট বুদ্ধিমতী বা বুদ্ধিমান, কিন্তু রিলেশনশিপের বেলায় অশ্লেষা কিন্তু সঠিক ডিসিশন নিতে পারেন না। এটা অশ্লেষার বলা যেতে পারে একটা নেগেটিভিটি আমি বলবো না, বাট কনসের মধ্যেই পড়ে। তবে বর্তমান সময়ে অশ্লেষা রিলেশনশিপে যারা আছেন মোটামুটি ঠিক আছেন, তার মধ্যে যাদের অসুবিধা চলছে, অনেকে ডিসিশন নিচ্ছেন যে এখন বেরিয়ে আসবো পরে ভাবা যাবে না, যেটা করতে হবে একবারে ডিসিশন নিতে হবে। যদি বেরিয়ে আসতে হয় একেবারেই আসতে হবে, যদি বেরিয়ে না আসতে হয় সেখানেই থেকে যাওয়ার চেষ্টাটা চালিয়ে যেতে হবে। অশ্লেষা যারা সেলফ প্রফেশনে আছেন, বিশেষ করে money marketing, product marketing, digital marketing, ফ্রিল্যান্সিংয়ের সাথে সংযুক্ত আছেন, যে সমস্ত ডক্টরবাবুরা রয়েছেন, কনসালটেশন দিচ্ছেন, বিভিন্ন ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে যারা সংযুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি বা মনে করা যায়। এবং অশ্লেষার ক্ষেত্রে আমি একটা সাজেশন দেব, যাদের হেলথ ডিস্টারবেন্স আছে প্রত্যহ চেষ্টা করুন সূর্য অর্ঘ্যটা প্রদান করার, এটি আপনাকে অনেকটা হেল্প করতে পারে বা অনেকটা এনহান্সমেন্ট করতে সহায়তা করবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন এই কামনা রেখেই, বাসনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রীগণেশ।